আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুনরায় অধিনায়কত্ব নেয়ার মূল কারণ জানালেন শান্ত। আইপিএল খেলা ক্রিকেটারকে দলে ভেড়ালো সিলেট টাইটান্স। বাংলাদেশে কেউ চাইলেও বিরাট কোহলি হতে পারবে না। এবং বিসিবির সিইওকে দেওয়া ১৩ পাতার চিঠিতে জাহানারার যত অভিযোগ। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। গত জুনে টেস্টের অধিনায়কত্ব ছাড়েন নাজমুল হোসেন শান্ত। ওয়ানডের নেতৃত্ব থেকে হুট করে সরিয়ে দেওয়ার পরই এই সিদ্ধান্ত নেন তিনি। সে সময় জানিয়েছিলেন দলের স্বার্থেই অধিনায়কত্ব ছেড়েছেন তিনি। তবে এবার আয়ারল্যান্ডের বিপক্ষে দুই টেস্টের সিরিজ দিয়ে আবারও লাল বলের ক্রিকেটের অধিনায়কত্ব নিয়েছেন তিনি। সোমবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে উপস্থিত হন শান্ত। সেখানে প্রথম টেস্টের পাশাপাশি পুনরায় অধিনায়কত্ব নেয়ার কারণও জানান তিনি। একই সঙ্গে মন্তব্য করেন, আশরাফুল ও সালাহ উদ্দিনকে নিয়েও নতুন করে আবারও অধিনায়কত্ব নেয়ার কারণ হিসেবে শান্ত বলেন, কিছুদিন অধিনায়ক ছিলাম না, ওই সময় রিল্যাক্স ছিলাম, উপভোগ করেছে। ক্রিকেট বোর্ড আমার সঙ্গে যেভাবে যোগাযোগ করেছে, সবার সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে। একটা সময় মনে হয়েছে ব্যক্তি নাজমুল হোসেন শান্তর চেয়ে বাংলাদেশ দল অনেক বড়। আমার চিন্তা থেকে বড় চিন্তা হলো যে আসলে বাংলাদেশ দলের কি প্রয়োজন। অনেক এক্স ক্রিকেটাররা বোর্ডে আছেন, তাদের কথাবার্তা আমার ভালো লেগেছে, তাই ফিরে এসেছে। শান্ত কথা বলেন সদ্য ব্যাটিং কোচের দায়িত্ব পাওয়া আশরাফুলকে নিয়েও। এ প্রসঙ্গে তিনি বলেন, আশরাফুল ভাইয়ের খেলা আমরা টিভিতে দেখেছি, উনাকে নিয়ে আমরা খুশি, তার অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। কোচ সালাউদ্দিনের চাকরি ছেড়ে দেওয়ার প্রসঙ্গে শান্ত বলেন, সালাউদ্দিন ভাই কেন দায়িত্ব ছাড়লেন আমি জানি না, এটা বোর্ড আর তার বিষয়। আমার সঙ্গে তার অভিজ্ঞতা খুব ভালো, উনি সব ক্রিকেটারকে সমানভাবে দেখেন। বাইরের আলোচনা সব সত্যি নয়। বিপিএল এর আসন্ন আসরে অংশ নিতে দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে সিলেট টাইটান্স। নিলামের আগেই দেশি বিদেশি একাধিক ক্রিকেটারকে দলে ফেরানোর সুযোগ রয়েছে। সেটিকে কাজে লাগিয়ে সিলেটেও নিজেদের শক্তি বাড়াতে দলে ফেরাচ্ছে তারকা ক্রিকেটারদের। এবার সিলেট বিদেশি ক্রিকেটার হিসেবে পাকিস্তানের সাবেক তারকা পেসার মোহাম্মদ আমিরের পাশাপাশি দলে ফিরিয়েছে শ্রীলঙ্কার টপ অর্ডার ব্যাটার কুশল মেন্ডিসকেও। আইপিএল, টি10, পিএসএল খেলার অভিজ্ঞতা রয়েছে তার। সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে বেশ কার্যকর এই লঙ্কান ব্যাটার। এখনো পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ৯০ ম্যাচ খেলে ১৩১ স্ট্রাইক রেটে করেছেন ২,১৯৮ রান। ঘরোয়া টি-20তে ১৮৩ ইনিংসে ১৩৭ স্ট্রাইক রেটে মেন্ডিসের রান ৫,০০০-এরও বেশি।
৩০ বছর বয়সী এই ব্যাটারকে এর আগে বিপিএলে দেখা যায়নি, ফলে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে দেখা যাবে মেন্ডিসকে। এদিকে বিদেশি ক্রিকেটার হিসেবে সাবেক তারকা পেসার মোহাম্মদ আমিরকেও নিজেদের করে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। টি-20 ক্রিকেটে আমিরের খ্যাতি দীর্ঘদিন ধরেই। ৩৪৮ ম্যাচ খেলা এই পাক পেসার এখনো পর্যন্ত শিকার করেছেন ৪০৯ উইকেট। বিপিএলে এর আগে Chittagong Vikings, Khulna Tigers, Fortune Barishal ও সিলেট স্ট্রাইকার্সের দলে ছিলেন তিনি। এবারও সিলেট দলে থাকলেও খেলবেন নতুন ফ্র্যাঞ্চাইজির অধীনে। আমরা যখন টেস্ট খেলেছিলাম, স্বপ্ন দেখেছিলাম টেস্টে সেরা ৪ দলের একটি হব। সেই আশা পূরণ হয়নি, এটা বলা বাহুল্য। অন্য টেস্ট খেলুড়ে দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশ এগুতে পারেনি। টেস্ট মর্যাদা পাওয়ার সময় নিজেদের কোনো মাঠই ছিল না, অনুশীলনের সুযোগ সুবিধাও ছিল না। এখন অনেক মাঠ, খেলোয়াড়েরা সুযোগ সুবিধা পাচ্ছেন, আর্থিকভাবেও তারা স্বাবলম্বী, কিন্তু আমরা ওই পর্যায়ে যেতে পারিনি। ব্যক্তিগতভাবে অনেকের অনেক অর্জন, সাকিব, তামিম, মাশরাফি, আশরাফুল, মুশফিক, মুমিনুল। মুশফিক তো সব ঠিক থাকলেও ১০০ টেস্টও খেলবেন, কিন্তু দল হিসেবে আমরা সাফল্য পাইনি। এই ব্যর্থতা আমাদের সবার। সব জায়গা থেকে যে সাহায্য আসা দরকার ছিল তা আসেনি। ক্রিকেট বোর্ড উন্নয়ন করতে পারতো, এটা ঠিক, কিন্তু জেলার খেলায় বোর্ডের নিয়ন্ত্রণ নেই। ভালো সুযোগ সুবিধা, ভালো উইকেটে খেলা, নিয়মিত লিগ আয়োজন, এসবের ঘাটতি ছিল। ঘরোয়া ক্রিকেটের মান এখনো অনেক কম। ভালো পর্যায়ে যাওয়ার স্বপ্ন খেলোয়াড়দের মধ্যে ছিল না। তারা হয়তো বলবেন সুযোগ সুবিধা নেই বলে ভালো খেলোয়াড় হতে পারেনি, কিন্তু আরো ১০-১৫ বছর আগে কম সুযোগ সুবিধা নিয়েও সাকিবের মানের খেলোয়াড় বের হয়েছে। বাংলাদেশের খেলোয়াড়দের আরেকটা সমস্যা হলো ওরা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়, আবার অল্পতেই তাদের হৃদয় ভেঙে যায়। ২৫ বছর চলে গেল, এত বছরের টেস্ট ক্রিকেট কোথায় থাকা উচিত ছিল তা নিয়ে প্রায়ই ভাবি। বাংলাদেশের ক্রিকেটের যে জনপ্রিয়তা সেটা আমরা কাজে লাগাতে পারিনি। আমাদের টেস্ট ইতিহাসে অন্তত ৪ প্রজন্ম পার হয়েছে। অভিষেক টেস্টেই বুলবুল ভাই সেঞ্চুরি করেছেন, আশরাফুল এসে দুর্দান্ত ইনিংস খেলেছে। তখন অনেক সিনিয়রকে টপকে টেস্টে চলে এসেছিল সে। পরে এসেছে মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, কিন্তু তাদের পরের প্রজন্মের কেউ আগের কাউকে ছাড়িয়ে যেতে পারেনি। ভারত, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড এখন এমন জায়গায় পৌঁছেছে যেখান থেকে বেড়ে ওঠার সুযোগ কম। হয়তো কিছু ইম্প্রোভাইজ বা টেকনিক্যাল পরিবর্তন আসবে, কিন্তু বাংলাদেশের তো বেড়ে ওঠার অনেক জায়গা আছে। ভুল পরিকল্পনা, ভুল মানুষ আর ভুল সিস্টেমের কারণে আমরা পিছিয়ে গেছি। অবকাঠামো উন্নয়ন হয়নি, খেলাধুলাও সেভাবে নেই, খেলোয়াড়দের দায়ও আছে। কিন্তু কেউ যদি চীনে গিয়ে ব্রায়ান লারা হতে চায়, পারবে?
পারবে না, কারণ ওই সংস্কৃতি নেই। বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতি এমন যে এখানে চাইলেও কেউ বিরাট কোহলি হতে পারবে না। আমাদের কাছে মিরপুরই সব। 3 বছর আগে ভারতের রায়পুরে খেলতে গিয়েছিলাম, ওখানে আইপিএলও হয় না, কিন্তু ওইখানে যে সুযোগ সুবিধা আমাদের তাও নেই। পরিকল্পনা আর যোগ্য ব্যক্তিত্বের অভাবেই ক্রিকেটটা এগোয়নি। পেসার জাহানারা আলম ইস্যুতে তোলপাড় দেশের ক্রীড়াঙ্গন। লম্বা সময় ধরে তার সঙ্গে ঘটে যাওয়া নানা ঘটনা ক্রিকেটাঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। প্রায় 4 বছর আগে নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে 13 পৃষ্ঠার একটি চিঠি বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীকে দিয়েছিলেন জাহানারা। সেখানে ম্যানেজার ও নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, নারী বিভাগের প্রয়াত ইনচার্জ তৌহিদ মাহমুদ থেকে শুরু করে কোচদের বিরুদ্ধে তার সঙ্গে ঘটা বঞ্চনার বর্ণনা দেন তিনি। সেই চিঠিটা হাতে এসেছে, পাঠকদের জন্য তা তুলে ধরা হলো। চিঠি শুরুতেই জাহানারার সঙ্গে তখনকার কোঅর্ডিনেটর সরফরাজ বাবুর সঙ্গে কি কথা হয়েছিল তা তুলে ধরেন জাহানারা। সেখানে স্পষ্ট ভাষায় দলের মধ্যকার নানা সমস্যার সমাধান করতে অভিজ্ঞ জাহানারাদের অনুরোধ করেন তিনি। চিঠিতে দুজনের কথোপকথন তুলে ধরে তিনি লিখেন, বাবু ভাই বলেন, দেখেন আপা, সামনে অনেক বড় টুর্নামেন্ট আমাদের, এক হয়ে খেলতে হবে। টিমে কোনো ঝামেলা থাকলে নিজেরা ঠিক করে ফেলেন। তৌহিদ ভাই অনেক চেষ্টা করেছেন, তৌহিদ ভাই নিজেও খুব চাপে আছে, হয়তো উনি চাকরিও ছেড়ে দিতে পারেন। দলে যদি কোনো ফাটল থাকে তো সিমেন্ট লাগানোর দায়িত্ব আপনাদের সিনিয়রদের, আপনি এটা আবার কারোর সঙ্গে শেয়ার করেন না। প্রত্যুত্তরে জাহানারা বলেছিলেন, তৌহিদ ভাই তো খুব চেষ্টা করেছেন, ভালো মন্দ যাই ফল হোক, উনি কেন চাকরি ছাড়বেন, উনি তো চেষ্টা করেছেন। আর দলের মধ্যে সব সমস্যা সম্পর্কে উনি অবগত, সুতরাং উনি চাইলেই নিজেই সব ঠিক করতে পারবেন। সে ঘটনার পরই টিম ম্যানেজার ও নির্বাচক মঞ্জু জাহানারার সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেন বলে অভিযোগ দেন জাহানারা। দ্বিতীয় পৃষ্ঠায় বিষয়টি তুলে ধরে তিনি লিখেছেন, মঞ্জু ভাই মাঠে আমার সঙ্গে অকারণে খারাপ ব্যবহার শুরু করেন, খুব চিৎকার এবং রূঢ়ভাবে কথা বলেন। আমি হতচকিত, বুঝলাম না আমার দোষটা কোথায়। পরদিন তৌহিদ ভাইকে ফোন করলাম ইন্টারভিউর অনুমতির জন্য, ফোন না ধরায় SMS করলাম, রিপ্লাই পেলাম না। এভাবে চলতে থাকলো। তৃতীয় পৃষ্ঠায় বাংলাদেশ গেমসের দল গঠন থেকে শুরু করে দলের মধ্যে গ্রুপিং বিষয় তুলে ধরেন জাহানারা। তিনি লিখেছেন, রুমানা তখনও ওয়ানডে দলের নিয়মিত অধিনায়ক। বাংলাদেশ গেমসের 3 দলের একটি সালমা আপু, একটা জ্যোতি ও অন্যটায় অধিনায়ক করা হয় শারমিনকে। সেখানে শারমিন কখনো কোনো ঘরোয়া লিগেও অধিনায়কত্ব করেনি। রুমানা এত মানসিকভাবে ভেঙে পড়ে যে ওই টুর্নামেন্টে সে পারফরমেন্স করতে পারেনি।
ওই টুর্নামেন্ট থেকে আমার, সালমা আপুর ও রুমানার সঙ্গে টেকনিক্যালি খারাপ ব্যবহার শুরু হয় এবং সব জায়গায় জ্যোতির প্রাধান্য বাড়তে থাকে। অনুশীলন ম্যাচে নির্বাচক মঞ্জুর নির্দেশনা অমান্য করায় বোলিং করতে দেওয়া হয়নি জানিয়ে তিনি লেখেন, আমাদের অনুশীলন ম্যাচে মঞ্জু ভাই ওয়াকিটকিতে বলেন জাহানারাকে ইয়র্কার বল করতে বলো। আমি ইয়র্কার চেষ্টা করে লেগ মিডলে পড়ল। পরের বল গুড লেন্সে হলো কেন ওনার কথা শুনিনি, তাই আবার ওয়াকিটকিতে অসম্ভব জোরে চিৎকার করে বললেন, খবরদার জাহানারাকে আর যেন বল না দেয়া হয়, অন্য যে কেউ করবে, জাহানারা নয়। সালমা দেখ ব্যাপারটা। মাঠে আম্পায়ার সহ সবাই থ হয়ে যায়। ১৩ পৃষ্ঠার পুরো চিঠিতে এভাবে দলের মধ্যকার গ্রুপিং, নিজের সঙ্গে ঘটা বঞ্চনার কথাগুলো তুলে ধরেন তিনি। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। পুনরায় অধিনায়কত্ব নেওয়ার মূল কারণ জানালেন শান্ত। আইপিএল খেলা ক্রিকেটারকে দলে ভেড়ালো সিলেট টাইটান্স। বাংলাদেশে কেউ চাইলেও বিরাট কোহলি হতে পারবে না। এবং বিসিবির সিইওকে দেওয়া ১৩ পাতার চিঠিতে জাহানারার যত অভিযোগ। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।